আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল-হারামাইন সাহিত্য সংগীত একাডেমি থেকে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে বের হয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা আমাদের কার্য সম্পূর্ণ করে আবার ফিরছি আমাদের একাডেমি থেকে। আমরা অনেক বেশ কয়েকজন আজকে আসি। কোরবানির ছুটি দেওয়ার কারণে আমাদের লোক সংখ্যা কম। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের সবাই থাকবে এক ফ্রেমে, আশা করি। ধন্যবাদ। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়,
নুপুরের ঝংকারে কল কল সুর তোলে নদী বয়ে যায়।
এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝংকারে কল কল সুর তোলে নদী বয়ে যায়। পাহাড় ধুয়ে ধুয়ে নির্ঝরণী যায় ছুটে অবিরাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলা দেশ তার নাম।